আমি বিশ্বাস করি এই মুক্তিযুদ্ধ বিরোধী এই যে আস্ফালন, যেভাবে তারা পদে পদে মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার জন্য যে সস্তা নেরেটিভ তৈরি করার মিথ্যা বেসাতি করে যাচ্ছে, এদেশের মানুষ তাদেরকে গ্রহণ করে নাই। এবং এই এক সপ্তাহের মধ্যে বাংলাদেশের রাজনীতির চিত্র অনেকটাই পাল্টে গিয়েছে। Awami League আবার যখন মাঠে নামবে, আমি মনে করি এই যে জঘন্য যুদ্ধ অপরাধী এবং তাদের দোসররা একদম বঙ্গোপসাগরে ধুয়ে মুছে যাবে। সেই কাজটাই বাংলাদেশে এই 2026-এ ইনশাল্লাহ হবে। ৭১-এ আমরা তাদেরকে যেভাবে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছিলাম, দীর্ঘদিন পরে তারা আবার এই ইউনূসের ঘাড়ে চেপে, বিদেশি ষড়যন্ত্রকারীদের ঘাড়ে চেপে তারা বাঙালি জাতির পতাকা খামচে ধরেছে। এদেশের তরুণ সমাজ, এদেশের সাধারণ মানুষ অবশ্যই এই স্বাধীনতার বিরুদ্ধে কোনো কথা বা মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে যখন কথা বলা হয়, অনেক হয়তো সাধারণ মানুষ সহ্য করেছে, নীরবে অশ্রু ফেলেছে। আজ সময় এসেছে প্রতিরোধের, প্রতিশোধের, সেই কাজটাই ইনশাল্লাহ হবে।